রিসেন্ট টাইমে একটা জিনিস নিয়ে খুবই কিন্তু আলোচনা হচ্ছে, আর সেটা কি? সেটা হচ্ছে shakib khan এর গোঁফ। ইয়েস, আপনারা ঠিকই শুনছেন। আর এখন আমি সেই বিষয়টাই নিয়ে কিন্তু আলোচনা করব। হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো shakib khan এর গোঁফ নিয়ে। দেখুন, গোঁফ নিয়ে কিন্তু shakib khan এর সিনেমা এটাই কিন্তু প্রথম না, তার আগেও কিন্তু নবাব, তাছাড়া আরো কয়েকটা সিনেমা কিন্তু সে করছে, প্রত্যেকটা সিনেমায় কিন্তু ভালো লাগছে। এখন কিন্তু প্রশ্ন উঠছে, এখন কিন্তু এখানে প্রশ্ন আসছে যে কলকাতার জিতরে বেশি ক্লিন শেভে ভালো লাগে নাকি shakib khan এর ভালো লাগে? দেখুন, জিতের বডি ফিটনেস হচ্ছে এক রকমের, shakib khan এর বডি ফিটনেস হচ্ছে এক রকমের। জিতের যেমন গোঁফ রাখলে তেমন একটু অড অড টাইপের লাগে, ঠিক তেমনি shakib khan এর কিন্তু গোঁফ রাখলে অনেকটাই কিন্তু ভালো দেখা যায়, রিসেন্ট টাইমে কিন্তু দেখলাম। কিন্তু তার আগে যে গোফলা ছবিগুলো আমি shakib khan এর দেখছি তেমন কিন্তু ভালো লাগে নাই। তো এখন এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যারা কিনা মনে হয় যে বাংলাদেশ টিম এবং ভারত টিম দুইজনে খেলা হচ্ছে, মাঝখান দিয়ে কে জিতবো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক আলোচনা হচ্ছে। তবে জিত জিতের জায়গা থেকে বেস্ট, shakib khan shakib khan এর জায়গা থেকে বেস্ট। এই দুইটা জিনিস নিয়ে আমরা যখন একটা ক্যাসাল সৃষ্টি করি তখনই কিন্তু সুস্থ বিনোদন কিন্তু অসুস্থর মুখে পড়ে যায়। তবে তোমরা যারা জিতের ভক্ত আছো, তোমরা shakib khan এর নিয়ে তেমন একটা কাদা ছুরি ছুরি করো না, আর shakib khan এর ভক্ত তোমরা যারা আছো তোমরা জিতের ওই বিষয়টা নিয়ে তেমন একটা কাদা চোরাচুরি করো না, তাহলেই কিন্তু তোমরা ভালো একটা বিনোদন পেতে যাইবা। দেখো, দুজনেই কিন্তু সুপারস্টার, দুজনেই কিন্তু অনেক দিন যাবতেই কিন্তু ইন্ডাস্ট্রিরে টেনে নিয়ে যাচ্ছে। তো ওইগুলা বিষয় যখন আমাদের সামনে আসে আমাদের আলোচনা করতে হয়, হ্যাঁ যৌক্তিক কারণেই কিন্তু আমাদের এইগুলা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতে হয়। কিন্তু আমাদের বোঝা উচিত তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু নিজ নিজ জায়গা থেকে কিন্তু সব সময় ভালো কিছু একটা দেওয়ার কিন্তু চেষ্টা করে, তার প্রত্যেকটা আউটপুটে কিন্তু ভালো দেওয়ার জন্য চেষ্টা করে। তো এই বিষয়টা নিয়ে আমরা ফাও ফাও তো আর কথা বললে কোনো লাভ নাই। তবে এতটুকুই বলতে চাই, তোমরা যারা জিতের ফ্যান আছো তোমরা কিন্তু জিতের নিয়ে গর্ব করতেই পারো, আর তোমরা যারা shakib khan এর ফ্যান আছো তোমরা কিন্তু shakib khan এর নিয়ে গর্ব করতেই পারো। তবে এই জিনিসটা নিয়ে কিন্তু তেমন একটা কাদো চোরাচুরি করো না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, হ্যাঁ কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।